আজকে সর্বনিম্ন ডিএসএলআর সাত হাজার থেকে শুরু।
সাত হাজার টাকা।
জি, এবং ব্লগিং এর জন্য এই যে খুবই জনপ্রিয় একটা ক্যামেরা ক্যানন দুশো ডি, জি খুবই জনপ্রিয় ক্যামেরা, সাথে আঠারো পঞ্চান্ন এসটিএম লেন্স থাকবে।
অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এর আচ্ছা, দুইশো ডি। আচ্ছা, এসটিএম লেন্স।
হ্যাঁ, এটা ডিসপ্লে হান্ড্রেড পার্সেন্ট ওকে থাকবে।
আচ্ছা,
এটার প্যাকেজের প্রাইস দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ।
পঞ্চাশ।
যারা ফোর কে ভিডিও যাচ্ছেন ডিএসএলআর এর মধ্যে ফোর কে ভিডিও আপনি দুশো পঞ্চাশ দিতে পাবেন। আপনি দুশো ডির আপডেট মডেল, এটার প্রাইস দিচ্ছি মাত্র বিয়াল্লিশ।
পাবেন যারা।
আপনার ওয়েডিং এর কাজ বলেন বা স্টুডিওর কাজ বলেন, কম বাজেটের মধ্যে করতে যাচ্ছেন তাদের জন্য, সাথে fifty mm one point eight D prime lens থাকবে।
আচ্ছা আচ্ছা,
ফুল প্যাকেজের প্রাইস দিচ্ছি আপনি ফটো কোয়ালিটি আপনার সাতশো ডি থেকে বেটার হবে, বেটার হবে।
প্রাইম লেন্স। আচ্ছা, মাত্র ছাব্বিশ। সাতশো ডি থেকে বেটার।
এটার প্রাইস দিচ্ছি মাত্র ক্যাননের যারা মিররলেস করছে ক্যাননের এম ফিফটি, খুবই জনপ্রিয় ক্যামেরা।
প্রাইসটা কত? এম ফিফটি অনেক বেশি পপুলার, আমি নিজেই ইউজ করছি এই প্রোডাক্টটা, অনেক বেটার।
জি, আপনার সাথে পনেরো পঁয়তাল্লিশ M M S T M kit lens থাকবে। আপনি এটাতে ফোর কে ভিডিও করতে পারবেন, একশো তেতাল্লিশটা ফোকাস পয়েন্ট থাকবে, তো আপনি ডিফোকাস হওয়ার কোনো চান্স নেই।
ঠিক আছে। আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি মাত্র কিছু মিররলেস ক্যামেরা রয়েছে যেমন কম প্রাইসের মধ্যে, হ্যাঁ সনির নেক্সট থ্রি এন, সাথে আপনার ষোলো পঞ্চাশ এম এম কিট লেন্স থাকবে।
মিররলেস। আচ্ছা, সনির। জি, আচ্ছা, বাহ, এটা ব্লগিং করতে পারবেন খুব সুন্দর।
আপনি দেখেন সেলফ ব্লক করতে পারবেন এটাতে একদম সেলফ। জি,
আপনি সাজেক যাচ্ছেন, বান্দরবান, কক্সবাজার, যে কোনো জায়গায় কিন্তু এটা সাথে নিয়ে যেতে পারবেন, এভাবে ব্লগিং করতে পারবেন।
আপনার প্রাইম লেন্সের মধ্যে সনির জন্য Sigma thirty M M one point four aperture থাকবে, ওয়ান পয়েন্ট ফোর ডিসিডিএন, আপনার সনি ই মাউন্টের জন্য ফুল ফ্রেশ কন্ডিশন, বক্স সহ থাকবে এটা।
প্রাইস জি, আচ্ছা, বক্স।
এটার প্রাইস দিচ্ছি মাত্র তিরিশ হাজার টাকা।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা রয়েছি ক্যামেরা ট্রাস্টে, আর আমাদের সাথে আছে আনাস ভাই। কেমন আছেন আনাস ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। শুরুতে অ্যাড্রেসটি বলবেন আপনাদের।
আমাদের শপের অ্যাড্রেস হলো ঢাকা বারোশো পাঁচ New Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল সিক্স এ আটান্ন নম্বর দোকান, Camera Trust.
আচ্ছা, ক্যামেরা দেখেন হিউজ পরিমাণে কালেকশন আছে, ইনটেক ইউজ সবই পেয়ে যাবেন আপনারা।
জি,
তো শুরুতেই কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
আমরা শুরুতে প্যাকেজ দিয়ে শুরু করব কিছু।
প্যাকেজ দিয়ে।
জি, আজকে সর্বনিম্ন ডিএসএলআর সাত হাজার থেকে শুরু।
সর্বনিম্ন কত থেকে শুরু? সাত হাজার টাকা।
জি
অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এর মধ্যে আমরা দেখিয়ে দিব সাত হাজার টাকার যে ক্যামেরাটা আছে।
জি, এখানে আপনার বারোশো ডি সাথে পঁচাত্তর তিনশো জুম লেন্স সহ ফুল প্যাকেজের প্রাইস দিচ্ছে মাত্র ষোলো হাজার টাকা।
আচ্ছা, ষোলো হাজার টাকায় এত বড় লেন্স সহ মাত্র ষোলো হাজার টাকায়।
জি জি, এত বড় লেন্স ষোলো হাজার টাকা। ছবি প্লাস ভিডিও দুটোটা করতে হবে।
ক্যামেরার সাথে কি থাকবে আজকে?
ক্যামেরার সাথে আপনার বারোটা গিফট থাকবে টোটাল।
বারোটা গিফট। কি কি বলেন তো?
জি, আপনি যেমন গিফটটা দেখাই দিই আপনাদের, ক্যাননের ক্যামেরা নিলে ক্যাননের ভি ব্যাগ, সনির সাথে সনির ভি ব্যাগ, নিকনের সাথে নিকনের ভি ব্যাগ।
জি অবশ্যই। আচ্ছা, বি ব্যাগ থাকতেছে। আচ্ছা,
তারপর আপনি স্ট্র্যাপ তো যে ব্র্যান্ডেরই নেবেন ওই ব্র্যান্ডের স্ট্র্যাপ থাকবে।
স্ট্র্যাপ থাকবে।
আপনার হুড ফিল্টার থাকবে, লেন্সের সাথে ফিল্টার অথবা হুড যে কোনো একটা।
আচ্ছা,
আপনার ফুল প্যাকেজের সাথে ডাটা কেবল থাকবে, জি গ্লাস প্রোটেক্টর থাকবে, আপনার সিলিকা জেল থাকবে, একদম বত্রিশ জিবি মেমোরি কার্ড থাকবে।
ডাটা কেবল, ওকে, মেমোরি কার্ড সহ।
আর বিশ হাজার টাকার উপরে যারা প্যাকেজ নেবেন ফিক্সড প্রাইসের উপরে আপনার সাথে একটা ক্লিনিং কিট থাকবে।
আচ্ছা, বাহ, অনেক অনেক গিফটের কালেকশন রয়েছে।
জি, আর এটা প্রথম পাঁচ জনের জন্য।
আর শীতের কোনো অফার কি আছে?
শীতের অফার আমাদের আজকে বডির সাথে অনেক এই শীতের অফার দিয়ে দিচ্ছি, যেমন আপনার লো প্রাইসে একদম বডি দিয়ে দেবো আমাদের বছর শেষে আপনার যা কি অফার দেওয়া হয়।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এরপর
তারপর আমাদের ক্যাননের সাতশো পঞ্চাশ ডি রয়েছে, জি আপনি এটাতে অনেক পপুলার ভিডিও।
সাতশো পঞ্চাশ ডি, অনেক পপুলার, জাতীয় বলা যায় ক্যামেরা।
জি, আপনি এটাতে ছবি ভিডিও দুটোই করতে পারবেন, চব্বিশ মেগাপিক্সেল, আপনার সাথে জুম লেন্স সহ এটার প্রাইস দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র।
জি, জুম লেন্স সহ।
আচ্ছা, এরপর
তারপর ক্যাননের জাতীয় ক্যামেরা রয়েছে ক্যাননের সাতশো ডি, একদম দেখতে পাচ্ছেন, সাথে আঠারো পঞ্চান্ন এম is kit lens থাকবে।
জি সাতশো ডি,
এটার প্রাইস দিচ্ছি মাত্র তেইশ হাজার টাকা।
জি তেইশ হাজার টাকা।
জি হ্যাঁ, ছবি ভিডিও দুটোই করতে পারবে।
এগুলা দিয়ে ভিডিওগ্রাফি, ফটোগ্রাফি দুইটাই করতে পারবে। ইউটিউব ব্লগিং থেকে শুরু করে সবকিছু করা যাবে?
জি জি, এবং ব্লগিং এর জন্য এই যে খুবই জনপ্রিয় একটা ক্যামেরা ক্যানন দুশো ডি।
আচ্ছা, দুইশো ডি। আচ্ছা,
জি, খুবই জনপ্রিয় ক্যামেরা, সাথে আঠারো পঞ্চান্ন এসটিএম লেন্স থাকবে।
এসটিএম লেন্স।
হ্যাঁ, এটা ডিসপ্লে হান্ড্রেড পার্সেন্ট ওকে থাকবে।
আচ্ছা,
এটার প্যাকেজের প্রাইস দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকায়, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় পাবেন।
জি, এসটিএম লেন্স সহ। তারপর নিকনের কিছু প্যাকেজ দেখাবো, যেমন নিকনের ডি বত্রিশশো, সাথে fifty M M one point eight D prime lens.
আচ্ছা দেখান। জি, Prime lens সহ। আচ্ছা,
জি, এটা সহ এটা ফুল প্যাকেজের প্রাইস দিচ্ছি মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার। কন্ডিশন দেখেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
জি, ডিসপ্লে হান্ড্রেড পার্সেন্ট ওকে থাকবে, ডিসপ্লে হান্ড্রেড পার্সেন্ট ওকে থাকবে।
দেখেন, একটা সিঙ্গেল স্ক্র্যাচও পাবেন না এটাতে। আচ্ছা ঠিক আছে, এরপর?
তারপর নিকনের ডি বান্নশো রয়েছে, আপনার রোটেট ডিসপ্লে, ছবি প্লাস ভিডিও দুটোটা করতে পারবেন, সাথে fifty M M one point eight D lens রয়েছে।
আচ্ছা,
এটা প্যাকেজের প্রাইস দিচ্ছি মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা।
জি, আপনার প্রত্যেকটা বডির ক্ষেত্রে আপনার দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং দশ বছরের শাটার রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ থাকবে।
এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন থাকবে? আচ্ছা ঠিক আছে, নেক্সট।
নেক্সট আপনি নিকনের ডি সাত হাজার রয়েছে, সাথে আপনি প্রফেশনাল মিটার পাবেন।
জি,
যারা আপনার ওয়েডিং এর কাজ বলেন বা স্টুডিওর কাজ বলেন, কম বাজেটের মধ্যে করতে যাচ্ছেন তাদের জন্য, সাথে fifty M M one point eight D prime lens থাকবে।
আচ্ছা আচ্ছা,
ফুল প্যাকেজের প্রাইস দিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার টাকা।
প্রাইম লেন্স। আচ্ছা, ছাব্বিশ হাজার। ডিজিটাল ডিসপ্লেও আছে এখানে।
জি, বডি ডিজিটাল ডিসপ্লে রয়েছে আর আপনার একদম হেভি বডি, তো আপনি সেমি প্রফেশনাল, আপনি কাজ করে মজা পাবেন খুবই।
এটা কি সেমি প্রফেশনাল? আচ্ছা ঠিক আছে, নেক্সট কোনটা দেখব?
এবং অনলি বডি প্রাইস দেখাবো, যেমন নিকনের ডি এগারো ডি, ক্যাননের এগারোশো ডি, আপনি ছবি ভিডিও দুটোই করতে পারবেন কম প্রাইসের মধ্যে।
আচ্ছা, এগারোশো,
যারা আপনার ছবি ভিডিও দুটোটা করার জন্য ক্যামেরা খুঁজছেন তাদের জন্য এটা প্রাইস দিচ্ছে মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
জি, নিকনের এই তারপর ক্যাননের বারোশো ডি রয়েছে, আপনার ছবি প্লাস ভিডিও দুটোটা করতে পারবেন, এগারোশো ডির আপডেট মডেল, আঠারো মেগাপিক্সেল, এটা আপনার বডি প্রাইস দিচ্ছি মাত্র এগারো হাজার টাকা।
ওকে, নেক্সট কোনটা দেখবো? এগারো হাজার টাকায় নিতে পারবেন।
এগারো থেকে আপনি পনেরো হাজার টাকা পর্যন্ত কন্ডিশন ওয়াইজ পেয়ে যাবেন, কন্ডিশন উপর।
আচ্ছা, কন্ডিশনের উপর ডিপেন্ড করে। অনেক দেখা গেছে হালকা স্ক্র্যাচ টেচ আছে, এগুলোর দামটা একটু কম পড়বে।
যেমন হ্যাঁ, যেমন এই যে এইদিকে দেখেন ক্যাননের তেরোশো ডি, আমার হাতে দুইটা কন্ডিশন দেখতে পাচ্ছেন, একটা একদম ফুল ফ্রেশ আর এটা আপনি একটু ইউজ কন্ডিশন।
আচ্ছা, এটা ফ্রেশ লাগতেছে বেশি না? রাইট।
যে তেরোশো ডি আপনার ছবি ভিডিও দুটো করতে পারবেন, আঠারো মেগাপিক্সেল ওয়াইফাই ইনবিল্ড করা। তো যারা আপনি কম বাজেটের মধ্যে ওয়াইফাই ইনবিল্ড ক্যামেরা খুঁজছেন তাদের জন্য তেরোশো ডি আপনি ইউজ কন্ডিশন আমাদের কাছে এগারো হাজার থেকে স্টার্ট, এগারো থেকে ষোলো হাজার টাকা পর্যন্ত কন্ডিশন পেয়ে যাবেন কন্ডিশন ওয়াইজ।
আচ্ছা, জি, আচ্ছা, কন্ডিশনের উপর ডিপেন্ড করবে আর কি।
আপনি লো কন্ডিশন নিলে প্রাইস কম।
এগারো থেকে ষোলো হাজার পর্যন্ত।
হ্যাঁ, তারপর ক্যাননের চার হাজার ডি রয়েছে, এটা তো আপনার ওয়াইফাই ইনবিল্ড করা, আপনার কম প্রাইসের মধ্যে আর কি আপনার ফিচার দেওয়া অনেকগুলা।
আচ্ছা, চার হাজার। জি,
তো এটার প্রাইস দিচ্ছি মাত্র চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, চোদ্দ হাজার টাকায় নিতে পারবেন।
জি, এবং যারা আপনি ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছেন, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ অথবা অথবা ইমোতে আমরা ভিডিও কলে আপনাকে প্রোডাক্টটা দেখা দিব।
ঠিক আছে, ঢাকার বাইরে কিভাবে নিতে পারবে?
আপনি পছন্দ হলে এক হাজার বিশ টাকা মাত্র অ্যাডভান্স করবেন, বাকিটা আমরা চেক ইন কন্ডিশনে কুরিয়ারে পাঠিয়ে দিব। তো প্রোডাক্ট আপনি হাতে পাওয়ার পরে চেক করে যদি অলোকে থাকে পেমেন্ট করে আপনি প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন।
সুন্দর। এরপর?
তারপর আপনি মাইক্রোফোন সাপোর্টেড ক্যামেরা যারা চাচ্ছেন কম বাজেটের মধ্যে ক্যাননের পাঁচশো পঞ্চাশ ডি মাইক, হ্যাঁ মাইক্রোফোন সাপোর্টেড ক্যামেরা আপনি এটা প্রাইস দিচ্ছি মাত্র তেরো হাজার টাকা, শুধু বডির প্রাইস।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তেরো হাজার শুধু বডির প্রাইস।
এবং যারা আপনার রোটেট ডিসপ্লে চাচ্ছেন, ক্যাননের মধ্যে রোটেট ডিসপ্লে লাগবে ছবি তোলার জন্য, ছবি ভিডিও দুটোটা করতে পারবেন, আঠেরো মেগাপিক্সেল ছয়শো ডি রোটেট ডিসপ্লে সহ ফুল ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন।
আচ্ছা, তারপর? জি, আচ্ছা,
এটার প্রাইস এটার প্রাইস দিচ্ছি মাত্র চোদ্দ থেকে নিয়ে বাইশ হাজার টাকা পর্যন্ত কন্ডিশন।
চোদ্দ থেকে বাইশ হাজার টাকা। আচ্ছা,
তারপর ক্যাননের সাতশো ডি রয়েছে, সাতশোতে আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন পাবে।
জি
আপনি জাতীয় বডি আঠেরো মেগাপিক্সেল ছবি প্লাস ভিডিও দুটোটা করতে পারবেন, ডিসপ্লে টাচ একদম।
জি
এটা প্রাইস দিচ্ছি মাত্র আঠেরো থেকে নিয়ে ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত কন্ডিশন।
কন্ডিশনটা দেখি, এটা একদম ফ্রেশ।
দেখেন
দেখেন আমরা সামনের দিকে দেখি, এটা কিন্তু ওই যে এখানে রোটেট করা যাবে, খুব সুন্দর।
রোটেড ডিসপ্লে, তারপর ডিসপ্লে টাচও পাবেন আপনি।
আচ্ছা, ডিসপ্লে টাচ, চমৎকার।
এবং যারা আরেকটু মেগাপিক্সেল বেশি চাচ্ছেন, চব্বিশ মেগাপিক্সেল সাতশো পঞ্চাশ ডি, সাথে আপনার ওয়াইফাই ইনবিল্ট থাকবে।
জি
তো সাতশো পঞ্চাশ ডিও আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন পাবেন। আপনি অ্যাভারেজে আঠাইশ হাজার টাকা থেকে নিয়ে আপনার বত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত কন্ডিশন আছে।
পাবেন। আচ্ছা, এটা প্রাইসটা কত নেবেন?
এটা আপনার ওই আঠাইশ থেকে নিয়ে পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত কন্ডিশন হয়।
পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত। আচ্ছা
তবে ক্যাননের সাতশো ষাট ডি যারা চাচ্ছেন, আপনি সাতশো পঞ্চাশের সিমিলার বলতে পারবেন অলমোস্ট।
জি
আপনি এক্সট্রা একটা মিটার দেওয়া থাকবে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন।
ওকে,
এটা প্রাইস দিচ্ছি মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
জি।
ওকে, তারপর?
তারপর ক্যাননের আটশো ডি রয়েছে, যারা আরেকটু আপনি হাই গ্রাফিক্সের ক্যামেরা চাচ্ছেন, আপনি ফোকাস পয়েন্ট বেশি যাচ্ছেন ক্যামেরাতে, তাদের জন্য আটশো ডি, এটা ফুল ফ্রেশ কন্ডিশন, এটা প্রাইস দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। তারপর লাইট ওয়েটেড ক্যামেরা রয়েছে একদম ক্যাননের একশো ডি, খুবই লাইট ওয়েটেড ক্যামেরা, দেখতে পাচ্ছেন কতটুকু সাইজ,
জি আচ্ছা, দেখি তো কতটুকু লাইট, একদম হালকা পাতলা, সিম সামের মধ্যে কিন্তু অনেক সুন্দর ক্যামেরাটা।
হালকা ক্যামেরা, আপনার অনেক ছোট ক্যামেরা। আপনি যারা সাতশো ডি সিমিলার বডি নিতে যাচ্ছেন কিন্তু লাইট ওয়েটেড ক্যামেরা লাগবে, বাজেট কম, আপনি সাতশো D full similar body, just আপনি রোটেড ডিসপ্লেটা নাই, আপনি টাচ আঠারো মেগাপিক্সেল সব সেম পাবেন।
আচ্ছা, ডিসপ্লে ছাড়া। আচ্ছা,
এমনকি আপনার ফটো কোয়ালিটি আপনার সাতশো ডি থেকে বেটার হবে, বেটার হবে।
সাতশো ডি থেকে বেটার।
এটার প্রাইস দিচ্ছি মাত্র উনিশ হাজার টাকা দিয়ে, একদম ফ্রেশ কন্ডিশন।
প্রাইসটা কত? উনিশ হাজার টাকা মাত্র। আর ওইটা কিন্তু সাতশো ডি চৌত্রিশ হাজার টাকা দেখছিলাম, ছাব্বিশ হাজার আছে।
সাতশো ডি আপনার ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত কন্ডিশন, ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা ঠিক আছে,
তারপর কেন দুইশো ডি রয়েছে আমাদের কাছে, এগুলো আমাদের দুইশো ডি অনেক হিউজ পরিমাণে কালেকশন পাবেন। তো আপনি পাঁচটা ছয়টা দেখে আপনি একটা চুজ করতে পারবেন। তো দুইশো ডি আপনার চব্বিশ মেগাপিক্সেল, ওয়াইফাই সাপোর্টেড, আপনি রোটেট ডিসপ্লে, টাচ ডিসপ্লে সবকিছু পেয়ে যাবেন।
ওকে জি
এটা প্রাইস আপনি পড়তেছে মাত্র আঠাইশ থেকে নিয়ে ছত্রিশ হাজার টাকা পর্যন্ত কন্ডিশন।
আচ্ছা, আঠাশ থেকে ছত্রিশ হাজার টাকা কন্ডিশনের উপর ডিপেন্ড করবে।
জি, একদম কন্ডিশনের উপর আপনি যেমন একদম ফুল ফ্রেশ, আপনি নিউ অলমোস্ট নিউ কন্ডিশনও পাওয়া যাবেন আমাদের কাছে।
জি আচ্ছা, এরপর
তারপর ক্যাননের দুইশো পঞ্চাশ ডি রয়েছে।
দুইশো পঞ্চাশ ডি, ওকে
আপনি যারা ফোর কে ভিডিও চাচ্ছেন, DSLR এর মধ্যে ফোর কে ভিডিও আপনি দুইশো পঞ্চাশ ডিতেই পাবেন। আপনি দুইশো ডির আপডেট মডেল, এটার প্রাইস দিচ্ছি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা। ওকে, তারপর?
তারপর কিছু আপনি হেভি বডি দেখাবো, যেমন ক্যাননের সেভেন ডি, যারা জি আপনার প্রফেশনাল কাজের জন্য, যেমন আপনার স্টুডিওর কাজের ক্ষেত্রে যারা নিতে যাচ্ছেন, বাজেট কম, মিটার সহ রয়েছে এটা, হ্যাঁ
জি একদম প্রফেশনাল। আচ্ছা দেখি একটু ঘুরিয়ে দেখান। এই যে জি কন্ডিশন ফ্রেশ,
একদম ফুল ফ্রেশ কন্ডিশন, এটা একদম ফুল ফ্রেশ। যারা কম বাজেটে আপনার স্টুডিওর কাজের জন্য নিতে যাচ্ছেন, এটা আপনি দেখতে পারেন। এটা প্রাইস দিচ্ছি মাত্র আঠেরো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
তো যারা আপনি সেভেন্টিন আপডেট চাচ্ছেন, সেভেন্টি মার্ক টু রয়েছে আমাদের কাছে, এটা আপনি ওয়েডিং এর কাজ করতে পারবেন।
জি জি আচ্ছা,
আপনি ফ্রেশ কন্ডিশন একদম দেখতে পাচ্ছেন, ফুল ফ্রেশ।
কন্ডিশন ফ্রেশ, রাইট,
এটা প্রাইস দিচ্ছি মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
জি।
ঠিক আছে, নেক্সট।
তারপর যারা সিক্স জি চাচ্ছেন, আপনি খুবই জনপ্রিয় বডি, আপনি ফুল ফ্রেমের মধ্যে সিক্স জি ক্যাননের, এটা আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন দেখতে পারবেন।
আচ্ছা
আপনি use condition, fresh condition, average সবগুলোই দেওয়া যাবে। তো অ্যাভারেজে আপনি আঠাইশ থেকে শুরু, আপনি ছত্রিশ আটত্রিশ হাজার টাকা পর্যন্ত কন্ডিশন পেয়ে যাবেন, কন্ডিশনের উপর ডিপেন্ড করবে।
জি আচ্ছা, এটা কন্ডিশনের উপর ডিপেন্ড করতেছে। সিক্স হিউজ কালেকশন পাবেন।
আমাদের প্রত্যেকটা বডি আমাদের প্রত্যেকটা বডি এখানে আপনার কন্ডিশনের উপর প্রাইস ডিপেন্ড করবে। আপনি যদি একটু লো কন্ডিশন নিতে চান প্রাইসটা কম পড়বে, ফ্রেশ কন্ডিশন নিতে গেলে একটু প্রাইসটা বেশি পড়বে।
আচ্ছা ঠিক আছে, আমরা আছি এই মুহূর্তে ক্যামেরা ট্রাস্টে।
কেন হ্যাঁ, ক্যাননের সিক্সটি ডি রয়েছে, যা আপনার সেমি প্রফেশনাল মিটার সহ থাকবে, হেভি বডি খুবই দেখতে পাচ্ছেন।
জি,
সিক্সটি ডি প্রাইস পড়তেছে মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা নিতে পারবেন। আচ্ছা
তারপর ক্যাননের সেভেন্টি সেভেন ডি রয়েছে, আপনার খুবই ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশন, আপনি মিটার সহ পাবেন।
জি,
এটা আবার একটু লাইট ওয়েটেড ক্যামেরা, এটা প্রাইস দিচ্ছি মাত্র ছত্রিশ হাজার টাকা।
কত? ছত্রিশ হাজার।
জি, তারপর ক্যাননের এইটটি ডি রয়েছে, আপনি বাংলার বাঘ যাকে বলা হয়, আপনি হ্যাঁ আপনি সবকিছু করতে পারবেন, আপনি খুবই জনপ্রিয় ক্যামেরা।
আচ্ছা জি, বাংলার বাঘ, মানে ফটোগ্রাফি ভিডিওগ্রাফি সব করা যাবে না? লেন্স কি কি অ্যাড করা যাবে এটার সাথে?
আপনি ক্যাননের প্রত্যেকটা লেন্স ইউজ করতে পারবেন এটা।
প্রত্যেকটা লেন্সে ইউজ করা যাবে।
জি, আপনি প্রত্যেকটা দেখা দিয়ে আমি আপনাকে, যেমন রেড এলিমেন্ট, হোয়াইট এলিমেন্ট, প্রত্যেকটা লেন্স আপনি ইউজ করতে পারবেন এটাতে।
আচ্ছা জি, আচ্ছা আচ্ছা, চমৎকার। আচ্ছা, অনেকেই তো এগুলার মধ্যে কালার করে, আপনাদের কি এগুলা কালার করা?
না না, আমাদের নাইনটি পার্সেন্ট বলতে পারেন আপনার কালার ছাড়া, যদিও বাই চান্স কালার করা থাকে ওইগুলো বলে দেওয়া হয়।
আচ্ছা ঠিক আছে।
তো এইটটি দিয়ে এটা আপনি কালার ছাড়া, কিন্তু আপনার যেগুলো কালার ছাড়া আপনি সারাদিন ঘষলেও আপনি কালার উঠাতে পারবেন না।
জি জি, আচ্ছা,
এইটটি দিয়ে এটার প্রাইস দিচ্ছি ফুল ফ্রেশ কন্ডিশন মাত্র তেপ্পান্ন হাজার টাকা।
তিপ্পান্ন হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
জি, তারপর নিকনের বডি যারা চাচ্ছেন, আপনার নিকনের কিছু বডি রয়েছে আমাদের কাছে।
ঠিক আছে। জি,
নিকনের ডি পাঁচ হাজার রয়েছে, তারপর নিকনের ডি একান্নশো রয়েছে।
আচ্ছা আচ্ছা,
একান্নশো, এটা রোটেট ডিসপ্লে আপনার আঠারো মেগাপিক্সেল, মাইক্রোফোন সাপোর্টেড, এটার প্রাইস দিচ্ছি মাত্র সতেরো হাজার টাকা।
জি, কত? সতেরো হাজার টাকা।
তারপর নিকনের ডি বাহান্নশো আমাদের কাছে অনেকগুলো কন্ডিশন পেয়ে যাবেন। নিকনের ডি বাহান্নশো আপনার চব্বিশ megapixel, microphone supported camera, rotate display, এটার প্রাইস দিচ্ছি মাত্র আঠারো হাজার টাকা।
জি, আঠারো হাজার টাকা। বক্স কন্ডিশন কি মডেল আছে?
তারপর বক্স কন্ডিশন আপনি সাতশো পঞ্চাশ ডি থাকবে, এটার প্রাইস পড়বে মাত্র তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা নিতে পারবেন।
জি, তারপর দুইশো ডি একদম ফুল বক্স কন্ডিশন, এটার প্রাইস পড়ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
এরপর পঁয়ত্রিশ হাজার টাকা। এই পাশে কি মডেল আছে?
জি, তারপর কি তারপর কিছু মিররলেস ক্যামেরা রয়েছে, যেমন কম প্রাইসের মধ্যে, হ্যাঁ সনির নেক্সট থ্রি এন, সাথে আপনার ষোলো পঞ্চাশ এম এম কিট লেন্স থাকবে।
মিররলেস। আচ্ছা, সনির। জি, আচ্ছা, বাহ, এটা ব্লগিং করতে পারবেন খুব সুন্দর।
আপনি দেখেন সেলফ ব্লক করতে পারবেন এটাতে একদম সেলফ। জি,
আপনি সাজেক যাচ্ছেন, বান্দরবান, কক্সবাজার, যে কোনো জায়গায় কিন্তু এটা সাথে নিয়ে যেতে পারবেন, এভাবে ব্লগিং করতে পারবেন। প্রাইসটা কত যাবে ভাইয়া এটা?
এটা প্রাইস দিচ্ছে মাত্র আঠারো হাজার টাকা, সেলফ ব্লক ক্যামেরা আপনার, তাও আবার সনির।
আঠারো হাজার টাকায়। চমৎকার চমৎকার। সনির ক্যামেরা পাচ্ছেন, সনির ক্যামেরা কিন্তু বেস্ট।
জি,
এরপর
তারপর আপনার সনি নেক্সট থ্রি রয়েছে, সিলভার এডিশন দেখতে পাচ্ছেন, সাথে ষোলো পঞ্চাশ এম এম কিট লেন্স থাকবে, এটার প্রাইস দিচ্ছে মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা, বাইশ হাজার। ওকে, তারপর
তারপর সনি নেক্সট ফাইভ রয়েছে, আপনার ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন, সাথে ষোলো পঞ্চাশ এম এম কিট লেন্স থাকবে, এটার প্রাইস দিচ্ছি মাত্র আঠাশ হাজার টাকা।
আচ্ছা, আঠাইশ হাজার টাকা নিতে পারবেন।
তারপর আপনার Sony six five double zero রয়েছে, আলফা সিরিজের Sony six five double zero, খুব ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন, সাথে ষোলো পঞ্চাশ এম কিট লেন্স থাকবে আপনার ফুল বক্স সহ, এটার প্রাইস দিচ্ছি মাত্র তেরাশি হাজার টাকা।
আচ্ছা জি, তিরাশি হাজার টাকা নিতে পারবেন।
তারপর ক্যাননের যারা মিররলেস করছে, ক্যাননের এম ফিফটি খুবই জনপ্রিয় ক্যামেরা।
এম ফিফটি অনেক বেশি পপুলার, আমি নিজেই ইউজ করছি এই প্রোডাক্টটা, অনেক বেটার।
জি, আপনার সাথে পনেরো পঁয়তাল্লিশ M M S T M kit lens থাকবে, আপনি এটাতে ফোর কে ভিডিও করতে পারবেন, একশো তেতাল্লিশটা ফোকাস পয়েন্ট থাকবে, তো আপনি ডিফোকাস হওয়ার কোনো চান্স নেই।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, বক্স সহ কত?
এটার প্রাইস দিচ্ছি মাত্র পঞ্চাশ হাজার টাকা বক্স সহ, পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা। এরপর
তারপর কিছু লেন্স দেখাবো, যেমন আপনার ক্যাননের কিট লেন্স রয়েছে, আইএস ভার্সনটা আপনি সাড়ে চার থেকে নিয়ে পাঁচ হাজার টাকা পর্যন্ত কন্ডিশন পাবেন।
আচ্ছা,
এসটিএমটা পাবেন হচ্ছে আপনার সাড়ে পাঁচ থেকে নিয়ে ছয় হাজার টাকা পর্যন্ত।
ছয় হাজার টাকার মধ্যে।
আপনি ন্যানো এসটিএমটা পাবেন সাড়ে ছয় থেকে নিয়ে সাড়ে সাত হাজার টাকা পর্যন্ত কন্ডিশন।
আচ্ছা,
যারা ফুল ফ্রেমের জন্য কিট লেন্স চাচ্ছেন, আপনি ক্যাননের পঁয়ত্রিশ থেকে সত্তর মিলিমিটার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটা প্রাইস দিচ্ছি মাত্র সাড়ে ছয় হাজার টাকা।
জি, সাড়ে ছয় হাজার।
যারা ক্যাননের এম মাউন্টের মিররলেস যেগুলো, ওইগুলোর জন্য আপনি কিট লেন্স চাচ্ছেন, ক্যাননের পনেরো পঁয়তাল্লিশ এম এম এসটিএম।
জি
যারা যেমন এম ফিফটি আছে, এম ফিফটি মার্ক টু আছে কিন্তু কিট লেন্সটা নাই, তারা আমাদের থেকে এটা নিতে পারবেন, এটা প্রাইস দিচ্ছি মাত্র দশ হাজার টাকা।
জি, দশ হাজার টাকা। আচ্ছা,
তারপর নিকনের কিট লেন্স রয়েছে, নিকনের আঠারো পঞ্চান্ন ভিআরটা আপনার ডিএক্স ভিআর সবগুলোই পেয়ে যাবেন, এভারেজে পাঁচ থেকে নিয়ে ছয় হাজার টাকা পর্যন্ত কন্ডিশন। তারপর সনির কিট লেন্স আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন থাকবে।
জি,
আপনার সনির কিট লেন্সের প্রাইস দিচ্ছি মাত্র দশ হাজার টাকা, ষোলো পঞ্চাশ এমএম।
দশ হাজার টাকা নিতে পারবেন।
তারপর প্রাইম লেন্স রয়েছে কিছু, যেমন ক্যাননের আপনার ফিফটি is রয়েছে, ফিফটি is এর প্রাইস দিচ্ছি মাত্র ছয় হাজার থেকে নিয়ে সাত হাজার টাকা পর্যন্ত কন্ডিশন।
সাত হাজার টাকা।
আর ওয়াইনের যারা নিতে চাচ্ছেন থার্ড পার্টি, তাদের জন্য মাত্র পাঁচ হাজার টাকা থেকে নিয়ে ছয় হাজার টাকা পর্যন্ত কন্ডিশন।
আচ্ছা, ওকে,
তো ফিফটি এম এম এসটিএম রয়েছে, এসটিএম আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন, ইউজ কন্ডিশন সবগুলো অ্যাভারেজে দেখে নিতে পারবেন।
জি জি,
তো এটা আপনি আট থেকে নিয়ে আপনার বারো তেরো হাজার টাকা পর্যন্ত বক্স কন্ডিশন পেয়ে যাবেন।
আচ্ছা, জি জি,
তারপর আপনার ওয়াইনের থার্টি ফাইভ এম এম রয়েছে ক্যানন মাউন্টের, ফুল ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
দেখেন কন্ডিশন ফ্রেশ একদম।
এর প্রাইস দিচ্ছি মাত্র সাড়ে সাত হাজার টাকা।
এটা প্রাইসটা সাড়ে সাত হাজার টাকা। আচ্ছা,
তারপর ক্যাননের ফোরটি এম এম রয়েছে, আপনি দেখতে পাচ্ছেন খুবই ছোট একটা প্রাইম লেন্স, আপনি এটার প্রাইস দিচ্ছি মাত্র সাড়ে আট হাজার টাকা।
জি, সাড়ে আট হাজার টাকায় নিতে পারবেন।
তারপর ক্যানন এইটটি ফাইভ এম এম যারা চাচ্ছেন, খুবই জনপ্রিয় লেন্স, আপনি আলট্রাসনিক ভার্সনটা এইটটি ফাইভ, এটার প্রাইস দিচ্ছি মাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকায় নিতে পারবেন।
তারপর নিকনের প্রাইম লেন্স, নিকনের fifty M M one point eight D, খুবই ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন।
জি,
এগুলো আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন পাবেন, আপনি দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা, ঠিক আছে,
তো এটা অ্যাভারেজ আপনি ছয় থেকে নিয়ে স্টার্ট।
ছয় হাজার থেকে।
জি।
আচ্ছা,
তারপর ওয়াইনের ফিফটি এম এম রয়েছে, আপনার ফুল ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন, একদম কোনো প্রকার স্পট নেই।
জি,
এটাও আমাদের কাছে অনেকগুলো কন্ডিশন আছে, আপনি অ্যাভারেজে আট থেকে নিয়ে দশ হাজার টাকা পর্যন্ত কন্ডিশন পেয়ে যাবেন।
রাইট, ওকে,
তারপর আপনার নিকনের fifty M M one point eight G এটা রয়েছে, আপনার ফুল ফ্রেশ কন্ডিশন, এটা অ্যাভারেজে আমাদের থেকে বারো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন।
জি, আচ্ছা, বারো হাজার টাকা,
তারপর আপনি যারা সনির প্রাইম লেন্স চাচ্ছেন কিন্তু বাজেট কম, সেভেন আর্টিসেনের সনি মাউন্টের, সনি ই মাউন্টের ফ্রেশ কন্ডিশন, একদম ফুল ফ্রেশ ম্যানুয়াল লেন্স, আপনি ম্যানুয়ালি ফোকাস নিয়ে নিতে হবে। এটা প্রাইস দিচ্ছি মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা নিতে পারবেন। আচ্ছা,
তারপর যারা আপনার আরেকটু হোয়াইট চাচ্ছেন আপনার প্রাইম লেন্সের মধ্যে সনির জন্য, Sigma thirty M M one point four aperture থাকবে, ওয়ান পয়েন্ট ফোর ডিসিডিএন, আপনার সনি ই মাউন্টের জন্য ফুল ফ্রেশ কন্ডিশন, বক্স সহ থাকবে এটা।
জি, আচ্ছা, বক্স
এটার প্রাইস দিচ্ছি মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
তারপর ক্যাননের পঞ্চান্ন আড়াইশো আইএস রয়েছে, এটার প্রাইস আপনি অ্যাভারেজে সাড়ে আট থেকে নিয়ে নয় হাজার বারো হাজার টাকা পর্যন্ত কন্ডিশন পেয়ে যাবেন। এটা এসটিএম ভার্সনটা আপনি বারো থেকে নিয়ে ষোলো হাজার টাকা পর্যন্ত কন্ডিশন পেয়ে যাবেন।
আচ্ছা, ষোলো হাজার পর্যন্ত।
তারপর ক্যাননের পঁচাত্তর তিনশো রয়েছে, এটাও কোনো ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন, এটা অ্যাভারেজে সাত হাজার টাকা থেকে নিয়ে আপনার দশ হাজার টাকা পর্যন্ত কন্ডিশন পাবেন।
আচ্ছা, দশ হাজার টাকার মধ্যে পাবেন।
এবং যাদের বাজেট কম, আপনি জুম লেন্স চান ক্যাননের সিগমা সত্তর তিনশো, আপনি আর একটু বেশি ওয়াইড পাবেন, আর জুমটা তো তিনশো পর্যন্ত পাচ্ছেনই।
আচ্ছা, আচ্ছা,
ফুল ফ্রেশ কন্ডিশন, এটা প্রাইস দিচ্ছি মাত্র সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত হাজার টাকা নিতে পারবেন।
তারপর নিকনের জুম লেন্স রয়েছে, নিকনে আপনি পঞ্চান্ন দুইশো ডিএক্স, বিআর এফ সবগুলোই পেয়ে যাবেন।
ওকে,
আপনি সাড়ে ছয় থেকে নিয়ে আপনি সাড়ে নয় হাজার টাকা পর্যন্ত কন্ডিশন পেয়ে যাবেন আমাদের কাছে।
ওকে, কন্ডিশনের উপরে ভেরি করতেছে।
জি, তারপর সনির লেন্স রয়েছে আমাদের কাছে, সনির জুম লেন্স, সনির পঞ্চান্ন দুইশো দশ, একদম ফুল ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন, ফুল ফ্রেশ কন্ডিশন একদম।
আচ্ছা, দেখেন খুব সুন্দর। প্রাইসটা কত এটা?
এটা প্রাইস দিচ্ছি মাত্র উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
জি, তারপর কিছু মাস্টার লেন্স দেখাবো, যারা মাস্টার লেন্স খুঁজছেন, ক্যাননে আঠেরো একশো পঁয়ত্রিশ আইএস ভার্সনটা একদম ফ্রেশ কন্ডিশন, এটা প্রাইস দিচ্ছি মাত্র তেরো হাজার টাকা।
আচ্ছা, আচ্ছা,
এটা এসটিএমটা যারা নিতে চাচ্ছেন সেটা পড়বে মাত্র ষোলো হাজার টাকা, আর ন্যানো এসটিএমটা পড়তেছে মাত্র চব্বিশ হাজার টাকা।
তেরো হাজার, ষোলো হাজার, চব্বিশ হাজার টাকার মধ্যে।
তারপর ট্যামরনের আঠেরো দুইশো ক্যানন মাউন্টের, এটা আপনি ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন, এটার প্রাইস দিচ্ছি মাত্র পনেরো হাজার টাকা।
জি, পনেরো হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
তারপর চব্বিশ একশো পাঁচ রয়েছে আমাদের কাছে ইউএসএমটা, এটা একদম ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন, এটা প্রাইস দিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকার মধ্যে।
তারপর নিকনের মাস্টার লেন্স রয়েছে, নিকনের আঠারো একশো পাঁচ রয়েছে, আঠারো একশো পঁয়ত্রিশ রয়েছে, এগুলো অ্যাভারেজে আপনি তেরো হাজার টাকা থেকে নিয়ে পনেরো হাজার টাকা পর্যন্ত কন্ডিশন পেয়ে যাবেন।
আচ্ছা, জি, একশো পঁয়ত্রিশ। ওকে,
তারপর আপনার ক্যাননের সত্তর দুইশো রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন, একদম হেভি একটা লেন্স, হেভি একটা লেন্স খুবই।
আচ্ছা, সত্তর দুইশো। দেখেন বিশাল সাইজ, বিশাল সাইজের। আচ্ছা, প্রাইসটা কত?
এটা প্রাইস দিচ্ছি মাত্র আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকার মধ্যে নিতে পারবেন। এগুলা ঢাকার বাইরে থেকে কুরিয়ার অপশন আছে, জাস্ট এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
জি, এক হাজার বিশ।
আর যারা সরাসরি আসতে চাচ্ছেন কিভাবে আসতে হবে আপনার সাথে?
আমাদের শপটা হচ্ছে ঢাকা বারোশো পাঁচ New Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল সিক্সে আটান্ন নম্বর দোকান, ক্যামেরা ট্রাস্ট। যারা আপনি ইস্টার্ন মল্লিকা চেনেন না, নিউ মার্কেটের পাশে এসে আমাদের কল দিলেই হবে।
ঠিক আছে, দেখেন হিউজ পরিমাণে কালেকশন পেয়ে যাবেন। ক্যানন, নিকন, সোনি সকল ব্র্যান্ড অ্যাভেলেবেল আছে।
জি।
যে কোনো মডেল চান অবশ্যই আসতে হবে কোথায়? ক্যামেরা ট্রাস্টে। ধন্যবাদ আপনাকে।